আসসালামু আলাইকুম। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষেত্রে অ্যাক্টিভ থাকি বা আংশিক অ্যাক্টিভ থাকি বা এই বিষয়ে সাধারণ জ্ঞানটুকু অন্তত আছে, তো আমরা জানি ফেসবুক একটি খুবই জনপ্রিয় একটি মাধ্যম এবং এই ফেসবুকের এই ফেসবুকের নতুন আরেকটি নাম, সেটা হচ্ছে মেটা ফেসবুক বা মেটা মেটা। এখন মেটা বিজনেস সম্পর্কিত দুইটি কথা আমরা বলবো। মেটা আসলে কি, মেটা বিজনেসটা কি? সেটা হচ্ছে আসলে ফেসবুকের সাবেক ফেসবুকের যে একটি প্ল্যাটফর্ম এবং এবং যা ব্যবসার জন্য তাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম প্রোফাইল, বিজ্ঞাপন অ্যাকাউন্ট এবং অন্যান্য ব্যবসায়িক ব্যবসায়িক সকল সুবিধাগুলো এক জায়গাতে একটা মাধ্যমে করা যায়। মূলত একটি ব্যবসার জন্য একটি ওয়ান স্টপ, যেখানে তারা তাদের সোশ্যাল মিডিয়ার মার্কেটিংয়ের বিজ্ঞাপন কার্যক্রম পরিচালনা করতে পারে। তো সেটা বিজনেস প্রধানত, এই মেটা বিজনেস প্রধানত দুটি ভাবে বা অংশে বিভক্ত। সেটা হচ্ছে মেটা বিজনেস স্যুট এবং আরেকটি হচ্ছে মেটা বিজনেস ম্যানেজার। তো মেটা মেটা বিজনেস স্যুট এই জিনিসটা কি? সেটা হচ্ছে এটি একটি বিনামূল্যে টুলস বা ফেসবুক এবং ইনস্টাগ্রাম উভয় প্ল্যাটফর্মে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে পোস্ট তৈরি, শিডিউল করা, মেসেজ দেখা ও রিপ্লাই করা ও বিজ্ঞাপন তৈরি ও পরিচালনা করা এবং ব্যবসার পারফরমেন্স ট্র্যাক ট্র্যাক করার মতো কাজগুলো করা যায়। এখন মেটা বিজনেস ম্যানেজার কি? এটা আসলে এটি একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যা ওয়েবসাইট যা ব্যবসায়িকগুলো ব্যবসায়িকগুলিকে তাদের সমস্ত ফেসবুক, ইনস্টাগ্রাম সম্পদ যেমন পেজ, বিজ্ঞাপন অ্যাকাউন্ট, অ্যাপ্লিকেশন, পিক্সেল ও আরও অনেক কিছু একটি নিরাপদ কেন্দ্রীয় কেন্দ্রীভূত স্থানে পরিচালনা পরিচালনা করতে দেয়। ধন্যবাদ।